Good morning everyone, welcome back to my channel. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমি একদম ভালো আছি। তো সকাল সকাল সমস্ত কাজটা ছেড়ে চলে এলাম ওপরে। মায়ের লাগানো যে পালং গাছগুলো আছে সেগুলো অনেকটা করেই তুলে নেব, কারণ এই পালং শাকগুলো আর বড় হবে না। আর মা বললো তুলে নেওয়ার জন্য, যার জন্য চলে এলাম সকাল সকাল গাছের মায়ের ছাদ বাগানের পালং শাক তুলতে। এবছর মায়ের ছাদ বাগানটা সেভাবে মা করে উঠতে পারেনি, কারণ মায়ের শরীরটা একটু খারাপ থাকার জন্য, হাতে পায়ে ব্যথার জন্য। তো যতটুকুনি পেরেছে করেছে। তো চলো ভ্লগটা কন্টিনিউ করি, সঙ্গে থাকো, দেখতে থাকো। জানো তো সকালবেলায় কাজের যে energy টা থাকে সেটা কিন্তু সারাদিনে থাকে না। আমার মা বলে যে কোনো কাজ সকাল সকাল যদি করে নিস তারপরে বসে থাক, গল্প কর, কোনো অসুবিধা নেই। তবে এটা কিন্তু সত্যি, মাথায় কাজের বোঝা নিয়ে গল্প বা আড্ডা মারা তো হয়ই না, যার জন্য সকাল সকাল সমস্ত কাজগুলো সেরে আড্ডা মারতেও ভালো লাগে। এখানে আমার শাক তোলা হয়ে গেল, তারপরে বাবার বাইরে বারান্দাটা একটু দেখে নিলাম, কারণ বাইরে বারান্দাটা অনেক দিন থেকে ধোয়া হয়নি, আজকে একটু ধুবো ভাবছি। যদি সময় পাই তবেই হবে, নইলে কালকে ধুয়ে নেব। আর এখানে যথেষ্ট পরিমাণে নোংরা হয়ে গেছে বারান্দাটা, তো দেখি আগে বাবা জলখাবারটা বানিয়ে দিই, তারপরে বারান্দাটার দিকে তাকানো যাবে। প্রতিদিন ওই সেদ্ধ দিয়ে বাবাকে মুড়ি দিতে ভালো লাগে না, তাই আজকে ভাবলাম বাবার জন্য একটু মটরশুঁটির ঘুগনি করে দিই। বাবা একটু ঝোল ঝোল খেতে পছন্দ করে, ওই জন্য একদম কম তেল মশলা দিয়ে একটা পাতলা ঝোল মতো করে দেবো, তবে এতটাও ঝোল রাখবো না। এই যে আমার মটরশুঁটির ঘুগনি মোটামুটি হয়ে গেছে। এবার বাবা খেয়ে দিয়ে একটু বেরিয়ে যাবে, বাবার একটু কাজ আছে। চলো আমিও ব্রেকফাস্টটা করে নিই, তারপরে তোমাদের সঙ্গে কথা বলছি। যেদিন যেদিন বাবা সকালবেলা একটু দরকারে বেরোয় সেদিন সেদিন আমার কাজের পুরো দেরি হয়ে যায়, কারণ বাবা না আসা পর্যন্ত তো দোকানটা আমাকেই দেখতে হয়। আর মা তো মায়ের কাজে ব্যস্ত থাকে, কারণ মায়ের সকালবেলায় পুজো থাকে, মায়ের প্রচুর কাজ থাকে, গাছপালাগুলোকেও দেখতে হয়, যার জন্য ওই বাবা যতক্ষণ না আসবে ততক্ষণ আমি পেন্ডিং কাজগুলো কিছুই করতে পারবো না। তো এখানে বাবা চলে এসছে, যার জন্য আমিও চলে এসেছি এখানে জামা কাপড়গুলো মেলার জন্য। কাচাও হয়ে গেল, বাবা বেশ কিছুক্ষণ হলো চলে এসছে, যার জন্য আমি জামা কাপড়গুলো কেচে এবার মেলে দিতে চলে এসেছি। তবে জানো তো ময়নাদি যবে থেকে আমাদের বাড়িতে আসছে তবে থেকে কিন্তু আমার অনেকটা হেল্প হয়েছে। কোনো কোনো দিন এমন হয় যে আমি হয়তো তাড়াহুড়োতে বিছানাটা গুছোতেই ভুলে গেছি, তো ময়নাদি সুন্দর করে বিছানাটা গুছিয়ে দিয়ে ঘরদোরগুলো পরিষ্কার করে দিয়ে চলে আসে। ময়নাদি আসার পর থেকে না আমাদের অনেকটা হেল্প হয়েছে। আর ময়নাদি এত গল্প করতে ভালোবাসে আর এত একটা মানে কি বলবো, সবসময় আনন্দ ফুর্তি করতে ভালোবাসে যে ময়নাদি একটা দিন না আসলে না ভীষণ খারাপ লাগে। তো যাই হোক, এখানে আমার একটা ভাত হয়ে গেল, আর আর একটা ভাত হবে। মানে একটা হাঁড়িতেই আমি দুই রকমের ভাত করি, কারণ ময়নাদিকে সে দুটো হাঁড়ি মাজতে হয়, সেটা আমার খুব খারাপ লাগে। ওই জন্য আমি যদি ভাতটা রান্না করি তাহলে আমি চেষ্টা করি যে একটা হাঁড়ির মধ্যেই দুই রকমের ভাত রান্না করার। তো এখানে হাঁড়িটা ভালো করে পরিষ্কার করে নিয়ে আর একটা ভাত চাপিয়ে দেবো। আর আখাত তো ভালোভাবে জ্বলে গেছে, আর তো কোনো চিন্তাই নেই। তো চলো আর একটা ভাতও চাপিয়ে দিই। আজকে কিন্তু সত্যি আমার কাজের অনেকটা দেরি হয়ে গেছে, কারণ ওই যে বললাম বাবা সকালবেলায় কোথাও বেরোলেই আমার কাজের 12টা বেজে যায়। আজকে সেই 12টা পেরিয়ে আমার একটাও হয়ে গেছে, এমনই অবস্থা। আজকে দুই রকমের ভাত তো কাঠে রাখাতেই হবে, তার উপরে আমি একটু অল্প করে মাংস নিয়েছিলাম, সেই মাংসটা তো আমি আর গুন্ডারা খাবো। তো আমি মাকে বললাম যে যেহেতু দেরি হয়ে গেছে ওই জন্য গুন্ডাদের মাংসটা তুমি গ্যাসে ফুটিয়ে নাও, আর আমি আমারটা আমি পরে রান্না করে নেব। কিন্তু মা তো বুঝতেই পারছো, মা তখন থেকেই চিৎকার শুরু করে দিয়েছে যে তুই ভাতটা গ্যাসে করে নিলেই পারতি, নইলে তো দেরি হয়ে যাবে, স্নানের দেরি হয়ে যাবে। তো অনেক বুঝিয়ে সুঝিয়ে ফাইনালি আমি মাংসটা কাঠেই রান্না করব, তবে গুন্ডাদেরটা গ্যাসে করে নিতে বলেছি। এই যে গুন্ডাদের মাংসটা গ্যাসে চাপিয়ে দেওয়া হয়ে গেছে, আর এখানে বাবা মায়ের জন্য মাছটা যেটা বাবা মারা খাবে সেটাই রান্না বান্না চলছে। আর আমি যেহেতু মাংসটা করবো ওই জন্য সমস্তটা আমি গুছিয়ে রেখে দিয়েছি, কারণ বুঝতেই তো পারছো দেরি হয়ে গেলে মুশকিল। তো পরের ভাতটা নামিয়ে দিয়ে ফাইনালি আমি এবার মানে রান্না করতে চলে এলাম। এতটাই তাড়াহুড়ো ছিল যে আমি তেলটা না মানে তাততেই আলুগুলোকে দিয়ে দিয়েছিলাম। তো যাই হোক, এতটাই তাড়াহুড়ো ছিল, আশা করি তোমরা বুঝতেই পারছো যে আমার কতটা তাড়াহুড়ো ছিল। তো মাংস রান্নার কি দেখাবো, চলো মাংসটা আগে রান্না করে নিই। আর মাংসটা করতে দিয়ে আমি স্নানটাও সেরে নেবো, কারণ বেলা কিন্তু অনেকটাই গড়িয়ে গেছে। তো চলো স্নানটা করে এসে তোমাদের সঙ্গে কথা বলছি। স্নান করে এসে দেখছি মাংসটা আমার পুরো রেডি হয়ে গেছে, কারণ পুরো কষিয়ে ঢেকে দিয়ে রেখে দিয়েছিলাম জল দিয়ে, যার জন্য একদম পুরো তাড়াহুড়ো করে হয়ে গেছে। তো এবার খেতে বসে যাব। আজকে তো পুরো একদম সিম্পল মেনু, যেহেতু আমি মাংস খাচ্ছি, মাংস তার সঙ্গে একটু শাক আর একটু লেবু আর পেঁয়াজ। তো চলো আজকের ভ্লগটা এই পর্যন্তই রাখলাম। যদি কিছু ভালো লেগে থাকে do like, share, comment and subscribe to my YouTube channel which is out of mind. দেখা হবে নতুন একটা ফ্রেশ ভ্লগের সঙ্গে, ততক্ষণের জন্য টাটা, ভালো থেকো সবাই।